আরেকটা তোল, এই তোল।
নমস্কার, কেমন আছেন সবাই? আপনারা তো জানেন আমরা দিঘা এসেছি। এর আগে আমি দুটো ভিডিও আপলোড করেছি, তো আজকে 3 নম্বর ভিডিওটা আপলোড করছি। তো এটা কিন্তু দীঘারই পাশের একটা বিচ, এই বিচের নাম হচ্ছে মন্দারমনি। আর এই দেখুন ভীষণ সুন্দর এই বিচটাও, একদম ফাঁকা, লোকজন খুব একটা নেই বললেই চলে। তো এই বিচে যে আশা করে এলাম সেই জিনিসটাই দেখতে পেলাম না, সেটা হচ্ছে লাল কাঁকড়া। এখানে নাকি প্রচুর পরিমাণে লাল কাঁকড়া ঘুরে বেড়ায় বিচের উপর দিয়ে, তো সেটা তো দেখতেই পেলাম না। তো এখন তো প্রায় বিকাল হয়ে গেছে, হয়তো তারা সকালের দিকে কিংবা দুপুরের দিকে বেরায়। যাই হোক, আমরা আর দেখতে পেলাম না। এখানে সবাই বসে আড্ডা দিচ্ছে, এখানে চলছে ফটোশ্যুট। তো এই বিচটা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আর একটা বিচে যাব। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই বিচটা আর একবার একটু দেখে নিন, ভীষণ সুন্দর। আর লোকজন কিন্তু খুব একটা নেই, অল্প স্বল্প লোকজন আছে, বেশ ভালো। তো চলে এসেছি, আর আমরা মন্দারমনি থেকে এলাম হচ্ছে তাজপুরে। এটা হচ্ছে তাজপুরের বিচ। তাহলে চলুন আপনাদেরও ঘোরাবো সঙ্গে করে নিয়ে, আর আমরাও ঘুরবো। আর এই তাজপুর বিচটাও কিন্তু একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, খুব একটা লোকজন তো দেখছি না। তাহলে চলুন এবার বিচের দিকে যাওয়া যাক। এই বালি পার হয়ে যাওয়াটা কিন্তু খুব দুষ্কর, বালির মধ্যে পা দিলেই পা যাচ্ছে বালির মধ্যে ঢুকে, আর হাঁটতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। তো চলুন যাই। আর এখানে বিক্রি হচ্ছে কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, আর দুই একটা মাছ আছে এখানে, যেগুলো আপনারা খেতে চান এদের কাছে দিলে এরা কিন্তু রান্না করে দেবে। আর এখানে এই যে দেখছেন চেয়ার টেবিল পাতানো আছে, ওখানে বসে আপনারা খেতে পারবেন, কিন্তু দামটা একটু চড়া। তো যাই হোক, ফ্রেশ মাছ আপনারা খেতে পারবেন এখানে বসেই, সেটাই যা একটা শান্তি। আরও আছে দেশি মুরগি, দেশি মুরগিও কিন্তু চাইলে এখানে এরা রান্না করে দেবে। আর এই যে এই চেয়ার টেবিলে বসে আপনারা খেতে পারেন। তো লোকজন খুব একটা নেই এই বিচে, একদম অল্প কয়েকজন আছে।
আর ওই যে দেখুন সমুদ্রের মধ্যে একটা নৌকা, মনে হয় ওরা মাছ ধরে নিয়ে আসছে। তো দেখা যাক কী মাছ আছে ওদের কাছে। তো এদের কাছ থেকেও কিন্তু মাছ কিনে নেওয়া যায়, ফ্রেশ একদম তাজা মাছ এরা সবে ধরে নিয়ে আসলো সমুদ্র থেকে। তো দেখি কি মাছ আছে এদের কাছে। দেখুন ইলিশ মাছ, পমফ্লেট মাছ, আরও অনেক ধরনের মাছ আছে। এগুলো কিন্তু একদম জ্যান্ত, সমুদ্রের থেকে এই মাত্র ধরে নিয়ে আসলো। কিন্তু ইলিশ মাছ যেহেতু জলের থেকে উঠালেই মরে যায়, তার জন্য কিন্তু নড়াচড়া করছে না, ওর জন্য মনে হচ্ছে না যে জ্যান্ত। তো যাই হোক, অনেকক্ষণ হয়তো ধরেছে, ধরে নৌকায় রেখে দিয়েছিল, এখন নিয়ে আসলো। এই যে দেখুন, এখান থেকে চাইলে কিন্তু ফ্রেশ মাছ কিনে আপনি ওই হোটেলে দিতে পারেন, ওরা রান্না করে দেবে। আর ওই দেখুন ভীষণ বড় একটা কাঁকড়াও কিন্তু ধরেছে। তাজপুর থেকে আমরা চলে এসেছি। আর এখন এই বিচটার নাম হচ্ছে সঙ্করপুর। এই দেখুন এখানে লেখাও আছে। আর এই বিচটা ভীষণ সুন্দর করে সাজানো, দেখুন চারিপাশটা দেখতে কিন্তু বেশ লাগছে। তাহলে চলুন একটু সামনের দিকে যাই।
এখানে তাও অল্প কিছু লোকজন আছে, আর দোকানপাটও আছে টুকটাক অল্প হালকা, আর কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। দেখুন চারিপাশটা বেশ পার্কের মতো সুন্দর কিছু স্ট্যাচু করা। আর ওই যে দেখছেন একটা তিমি মাছের মুখ, ওখানে সবাই ফটো তুলছে। আর এখানের ঘাটটাও কিন্তু ভীষণ সুন্দর করে করা, দেখুন। আর এখন চলছে জোয়ার, ওই জন্য জল অনেকটাই উপরে চলে এসেছে। তো যখন ভাটা হয় জল হয়তো অনেকটা নিচে চলে যায়, তখন স্নান করতে একটু সুবিধাও হয়। দেখুন কিন্তু বেশ সুন্দর করে ঘাট করা আছে। আর এখানে আছে কয়েকটা টুকটাক দোকান, এটা আছে ব্যাগের দোকান, আর এখানে আছে একটা সানগ্লাসের দোকান। তো এরকম টুকটাক দুই একটা দোকান এখানে আছে। সঙ্করপুর থেকে আমরা বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি তালসারিপুর। আর তালসারিপুর থেকে আমরা যাব উদয়পুর। তো ব্যাস এই দুটো জায়গায় আর ঘোরা বাকি আছে। তাহলে চলুন আপনারা সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তালসারিপুর যেতে যেতে চোখে পড়লো একটা এরকম সুন্দর মন্দির। এই মন্দিরটাও নাকি ভীষণ ভালো। তো বললাম চলুন তাহলে মন্দিরটাও একটু ঘুরেই আসি। তো আবার কবে আসবো তার ঠিক নেই, যাই মন্দিরটার ভিতরটা দেখে আসি। আর এই যে আছে একটা ভোলেনাথের মন্দির, ভীষণ সুন্দর। দেখুন চারিপাশটা, অনেক লোকজনও আছে, বেশ অনেকে পুজোও দিচ্ছে কিন্তু দেখুন।
এই দেখুন মন্দিরের ছাদের উপরে কারা বসে আছে, বানর সেনার দল। চলে এসেছি আমরা তালসারিপুর। আর এই যে হচ্ছে তালসারিপুরের বিচ, আর জল একদম চলে গেছে ভাটার জন্য সমুদ্রের অনেকটা দূরে। এই যে দেখুন ক্যামেরায় ধরাই পড়ছে না। আর এইখানে এখন বালি আর বালি। আর নৌকাগুলো দেখেছেন, যখন জোয়ার হয় এই পর্যন্ত জল চলে আসে কিন্তু। ব্যাস এখান থেকে এবার আমরা বেরোবো, আর এখান থেকে বেরিয়ে যাব উদয়পুর। তো উদয়পুরের ভিডিও আমি করিনি, অন্ধকার অন্ধকার ছিল, দেখতেই পাচ্ছেন অলরেডি সূর্য ডুবে গেছে। আর উদয়পুরে যেতে যেতে আমাদের রাত হয়ে গেছিলো, তো তার জন্য আর উদয়পুরের কোনো ভিডিও আমি করিনি। কিন্তু হ্যাঁ, দীঘার রাতের ভিডিওগুলো আসবে এর পরের দিন। সবাই ভালো থাকবেন।